এই হচ্ছে সেই বজবজের কোকিমা মন্দির। এই মন্দির থেকেই আপনাদেরকে দেখাচ্ছি আজ মহালয়ার কিছু অংশ। চলুন এবারে কোকিমায়ের দর্শন করাই আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? chalo Jai Chanchal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেল ও ক্যাপশন দেখে বুঝতে পেরেই গেছেন আজ আমি আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ হচ্ছে মহালয়া। এই মহালয়ার পূর্ণ লগ্নে হচ্ছে প্রতিটি গঙ্গার ঘাটে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় হয়েছে। আজকে থেকে হচ্ছে দেবী পিতৃপক্ষ শেষ এবং দেবী পক্ষের শুভ সূচনা। দেখছেন প্রত্যেকটি গঙ্গার ঘাটে কীভাবে তর্পণ করে যাচ্ছে তা পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার জন্য দেখতেই পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি বজবজ কালীবাড়িতে চলে এসেছি আমরা এবং দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ চলছে। ভোর থেকেই তর্পণ শুরু হয়ে গেছে। গঙ্গা নদী পুরো জলে উপচে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন পুরো তর্পণ হচ্ছে, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ চলছে। আপনারা দেখছেন যে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছে পুরোহিত মশাই, মন্ত্র উচ্চারণ করে যাচ্ছেন এবং সবাই এসছে, প্রচুর মানুষের ঢল। বজবজ চিত্রগঞ্জ কালীবাড়িতে এই হচ্ছে সেই বজবজের কোকিমা মন্দির। এই মন্দির থেকেই আপনাদেরকে দেখাচ্ছি আজ মহালয়ার কিছু অংশ। চলুন এবারে কোকিমায়ের দর্শন করাই আপনাদেরকে। এই হচ্ছে নাট মন্দির। এইখানে সেই যে বলির হাঁড়ি কাঠ দেখছেন সবাই এখানে ধূপ জ্বালিয়েছে। এই হচ্ছে নাট মন্দির। বহু ভক্তের সমাগম হয়েছে আজ এই চিত্রগঞ্জ কালীবাড়িতে। বিশাল একটা ঘন্টা।
এটি হচ্ছে সেই বজবজে হচ্ছে ফেরি সার্ভিস, ফেরিঘাট। দেখতে পাচ্ছেন একটি ভেসেল আসছে। আর এই সেই হচ্ছে বজবজ কালীবাড়ি। আজ হচ্ছে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ সূচনা। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই মহালয়া অমাবস্যায়।
বল আর ওয়ান সিক্স নিয়ে এসছি।
সবাই তর্পণ করছে। দেখুন ভেসেলটা চলে এসছে। এই যে গং, এই ওপারটা হচ্ছে বাউরিয়া গঙ্গা, ওপারটাই হচ্ছে এই ভাগীরথী নদী। এই যে ভাগীরথী গঙ্গা নদী না, গঙ্গা, এটা ভাগীরথী গঙ্গাটা পার করলেই হচ্ছে বাউরিয়া। এই দেখুন ভেসেল বাউরিয়া থেকে চলে এসছে বজবজে। এ পাশটা হচ্ছে বজবজ, ওই পাশটা দূরে দেখতে পাচ্ছে একটি ভেসেল দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে বাউরিয়া। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারবো। ওইটা দেখছেন বাউরিয়া, আর এই হচ্ছে বজবজ। এই মুহূর্তে লঞ্চটা এসছে এবং ওপার থেকে লোককে নিয়ে এপারে এলো ভেসেলটা। তবে ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। chalo Jai Chanchal ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।